এই চারটে সিঙ্গারা দাও শুভ।
দর্শক, আজ আমরা এসেছি সেই ভাইরাল বৌদির সিঙ্গারার দোকানে। প্রতিদিন 2000 পিস সিঙ্গারা বিক্রি হয় বৌদির এই দোকানে। আশপাশের জেলাসহ দূর দূরান্ত থেকে ছুটে আসে দেবর ননদেরা। প্রতিদিন 20 থেকে 25 হাজার টাকার সিঙ্গারা বিক্রি হয় এই দোকানে। কি আছে সেই বৌদির সিঙ্গারার ভেতর, চলুন দেখে আসা যাক।
হেরাই নাম দিয়ে দিচ্ছে বৌদির দোকানে চলো, বৌদির সিঙ্গারা। আমার ভালোবাসা, এত ভালোবাসা আসলে 12 বছর হয়ে গেছে সিঙ্গারা বিক্রি করি।
শুনছেন? প্রতিদিন
1100-1200 যায় প্রতিদিন।
কত?
শুক্রবার হইলে একটু বেশি যায়, 1500 পিস যায়।
আচ্ছা, কত?
আমরা তো আসি 3টার দিক, তো আগে আসতে পারলে আর কি 200 বেশি খাওয়ানো যায়। টাকার হিসাব তো বলতে পারবো না, কিনে আনি 20,000 18,000 এরকম হয়। সিঙ্গারা একটু বেশি চলে, অন্য কিছু একটু কম চলে। সিঙ্গারা মাংস সিঙ্গারা 10 টাকায় পাওয়া যায়, এটা একটু বেশি চলে। অনেক দূরত্ব দূরত্ব আসে দাদারা বাইরে। সিঙ্গারা প্রতিদিন 1100 পিস, 1200 পিস, 1300 পিস এরকম যায়। শুক্রবার 1500 পিস যায়। আর অনেক দূরত্ব আসে। সিঙ্গারা ভালো হয় এই জন্যই মনে হয় আসে, আমি তো বলতে পারবো না। সবাই কয় বৌদির দোকানে চলো সিঙ্গারা খাই আসি। সবাই আসি বলে বৌদি দোকানে চলো সিঙ্গারা খাবো, নাই মেয়ে বলে বৌদি সিঙ্গারা দাও। ওই সময় তো অল্প মাংস আনতো, 2-3 কেজি আনলে ছোট্টখাটো ভাবে দোকানদারি করতাম, 2-3 কেজিতে হয়ে যেত। এখন আপনাদের সবার ভালোবাসা, এত ভালোবাসা আসলে এটা ঈশ্বরের কৃপা ছিল, যার কারণে সবার কাছে এত ভালোবাসা পাইছি। 20 কেজি মাংস দৈনিকই লাগে।
20 কেজি না? আর
20 কেজি মাংসতে 1500 হয়, 1500 হয়। এইখানে যে মাংসটা আছে দাদা, বাড়িতে বাসায় যেভাবে সবাই রান্না করে খায় ঠিক আমরা ওইভাবেই রান্না করে আনি, এতে কোনো ভেজাল নাই। কিন্তু একটু মন দিয়ে রান্না করার চেষ্টা করি যাতে দূর দূর থেকে আসে সবাই, ঠিকভাবে যেন খাইতে পারে, যেন কোনো ভুল না হয়। অনেক দূরত্ব আসে, যদি কোনো জায়গায় ভুল হয়ে যায় তত মান সম্মান যাবে। সবকিছু মিলাইয়া এটা সুন্দর হয়, সুন্দর বানানোর চেষ্টা করি। আলুর চপ আছে, পেঁয়াজি আছে, পুরি, সবজির চপ, মাংসের চপ, বেগুনের চপ,
সবচেয়ে বেশি কি চলে?
সিঙ্গারা।
সিঙ্গারা বেশি চলে। আচ্ছা, সব মিলিয়ে মানে প্রতিদিন আপনাদের কত আর কি বেচা বিক্রি কত?
18,000, 19,000, 16,000, 17,000।
লাভ কেমন থাকে?
লাভের হিসাব তো আপনারা বললে তো আমার চলবে না।
আচ্ছা, যাই হোক, প্রথম আসলে কতগুলো দিয়ে শুরু করছিলেন, এখন এত বাড়ার কারণটা কি আসলে?
বাড়ার কারণ একটাই, মানে মাংস সিঙ্গারা বানাই, অনেক জায়গায় হয়তো এরকম বানায় না, আমি বানাই, সবার মুখে হয়তো ভালো লাগছে, একবার দুইবার যারা খাইছে দ্বিতীয়বার আইসা আবার নিয়ে গেছে, খেয়ে গেছে। এইভাবে আস্তে আস্তে একটু রানিং এর ভিতর চলে গেছে। এখন তো হেরাই নাম দিয়ে দিচ্ছে, বৌদির দোকানে চলো সিঙ্গারা খাবো। হ্যাঁ, বৌদির সিঙ্গারা, বৌদির হাতে সিঙ্গারা খাবো।
বৌদির সিঙ্গারা।